সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং সরকারি কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ খবর গুরুত্বপূর্ণ খবর। এই খবরটি নিয়ে এলাম আপনাদের সামনে। শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে ভিডিও করলে সঙ্গে সঙ্গে খবরটি পাওয়া যায়, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান যায় আপনাদের কাছে এবং আপনারা খবরটি জানতে পারেন। দেখুন কেন বলছি কথা, এই খবরটির জন্য অষ্টম বেতন কমিশনের সুপারিশে অনুমোদন মোদি মন্ত্রিসভার, কবে চালু হবে নতুন বেতন কাঠামো? সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি রঞ্জনা প্রকাশ দেশাইয়ের নেতৃত্বাধীন অষ্টম বেতন কমিশনের তরফে কর্মচারীদের মূল বেতন, গ্রেড পে এবং বিভিন্ন ভাতা ও পেনশন কাঠামোর বেশ কিছু পরিবর্তনের প্রস্তাব দেওয়া হয়েছিল। দেখলেন যে এই খবরটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অষ্টম বেতন কমিশনের অষ্টম বেতন কমিশনের সুপারিশ করা শর্তাবলী, টার্মস অ্যান্ড রেফারেন্স পেশে সম্মতি দিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভা। মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকের পরে একথা জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তাহলে অষ্টম বেতন কমিশনের সুপারিশে সম্মতি দিল মন্ত্রিসভা এবং সেটা কার্যকর করা শুরু হয়ে গেল। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি রঞ্জনা প্রকাশ দেশাইয়ের নেতৃত্বাধীন অষ্টম বেতন কমিশনের তরফে কর্মচারীদের মূল বেতন, গ্রেড পে এবং বিভিন্ন ভাতা ও পেনশন কাঠামোর বেশ কিছু পরিবর্তনের বার্তা দেওয়া হতে পারে। সেগুলি সুপারিশ আকারে পেশ করার প্রস্তাব টার্মস অফ রেফারেন্সের মাধ্যমে অনুমোদন করেছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। গত ষোলোই জানুয়ারি অষ্টম বেতন কমিশন গঠনে মোদী মন্ত্রিসভা অনুমোদন দিয়েছিল। এর আগে সপ্তম বেতন কমিশন গঠন হয়েছিল দুই হাজার ষোলো সালে, যার মেয়াদ শেষ হবে দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি কার্যকর হতে চলেছে অষ্টম বেতন কমিশন। বৈষ্ণব মঙ্গলবার জানিয়েছেন, আঠারো মাসের মধ্যে চূড়ান্ত সুপারিশ জমা করবে বিচারপতি অবসরপ্রাপ্ত রঞ্জনা নেতৃত্বাধীন তিন সদস্যের অন্য দুই সদস্য পুলক ঘোষ সদস্য এবং পঙ্কজ জৈন কমিশন। দুই হাজার ছাব্বিশ সালের থেকেই কার্যকর হবে নতুন বেতন কাঠামো। এর ফলে পঞ্চাশ লক্ষের বেশি কেন্দ্রীয় সরকারি কর্মী উপকৃত হবেন বলে তার দাবি। সেই সঙ্গে লাভবান হবেন প্রায় ঊনসত্তর লক্ষ পেনশনভোগী। বৈষ্ণব বলেন, বিভিন্ন মন্ত্রক, রাজ্য সরকার এবং যৌথ পরামর্শদাতা সংস্থার কর্মীদের সঙ্গে পরামর্শের পর টার্মস অফ রেফারেন্স চূড়ান্ত করা হবে। তাহলে দেখলেন যে অষ্টম বেতন কমিশন কেন্দ্র গঠন করেছিল, তার চূড়ান্ত পর্যায়ে এবং তার অনুমোদন দিল মন্ত্রিসভা, কেন্দ্রীয় মন্ত্রিসভা। আঠারো মাসের মধ্যে এই বেতন কমিশন তাদের সুপারিশ পাঠাবে এবং পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকেই এই বেতন কমিশন কার্যকরী হবে বলে অশ্বিনী বৈষ্ণব কেন্দ্রীয় মন্ত্রী জানিয়েছেন। তাহলে এখন দেখার যে আমাদের রাজ্যের, পশ্চিমবঙ্গের রাজ্যের সপ্তম বেতন কমিশন কবে গঠিত হয়, সপ্তম বেতন কমিশন কবে গঠিত হয় সেটাই এখন দেখার বিষয়। তাহলে এই খবরটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অন্যকে জানার জন্য। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।